রশিদ খানের বলে এত চার ছক্কা হাঁকানের কাহিনী জানালেন ধাওয়ান। রশিদের উপর যেন নিজের জিতটা ভালোভাবে উড়ালেন শিখর ধাওয়ান। তা না হলে টেস্ট ক্রিকেটে কেউ কি বোলারদের এমনভাবে খেলে? ধাওয়ানের একশো সাত রানের ইনিংসে তিনি রশিদ মেরেছেন সাতটি চার এবং একটি ছক্কা। এরপর তো আফগান অধিনায়ক স্ট্যানকজাই ধাওয়ান থাকা অবস্থায় রশিদকে বলই দেননি। ধাওয়ান বলেন, আসলে আমি ওকে খেলেছি দুই বছর ধরেই। আমরা যখন এক দল হায়দ্রাবাদের হয়ে আইপিএল খেলতাম তখন আমি তাকে নেটে ব্যাটিং করার সুযোগ পেতাম, তাই আমি ভালোভাবে জানি তাকে কিভাবে খেলতে হয়। ধাওয়ান আউট হওয়ার পর দারুণভাবে ঘুরে দাঁড়ায় রশিদ। নিজের নয় ওভারে পনেরো রান দেন আর সাথে নেন দুই উইকেট। এই ব্যাপারে ধাওয়ান বলেন, আসলে কি একটা দলে তো সবাই একই স্টাইলে খেলতে পারে না। আমি যেভাবে খেলছি হয়তো অন্য কেউ তাকে অন্যভাবে খেলতে চেয়েছে, এটা তাদের ব্যাপার।